সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলা সাহিত্য বইয়ের উমর ফারুক কবিতার সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই সৃজনশীল প্রশ্নের সমাধানটা খুব সহজে করতে পারি এবং এরকম যে কোনো সৃজনশীল প্রশ্ন আসলে তার উত্তর যেন আমরা সহজেই লিখতে পারি, অর্থাৎ আমরা এই কবিতার মূল ভাব যেন সহজে তুলে ধরতে পারি, সেই বিষয়টা নিয়েও আমরা এই ভিডিওতে আলোচনা করব। চলো আমরা শুরু করি। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো আমরা সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটা ভালোভাবে পড়ে নেই। কাজীপাড়ার চেয়ারম্যান আব্বাস আলী একবার তার নির্বাচনী এলাকার অধিকাংশ মানুষ ভয়াবহ বন্যায় আক্রান্ত হয়। আমরা কিন্তু প্রায়ই বিভিন্ন এলাকায় বন্যা হতে দেখি। সিলেট অঞ্চলে কিন্তু প্রচুর বন্যা হয়েছিল আগের বছর, কিন্তু বন্যা ভাসী মানুষ একদিনও চেয়ারম্যান সাহেবের দেখা পেলেন না। এটা কিন্তু বাংলাদেশের বলা চলে একটা বাস্তব ঘটনায়। দেখা পেলেন না, কারণ তিনি নাকি ঢাকায় জরুরি কাজে ব্যস্ত আছেন। জরুরি কাজে ঢাকায় ব্যস্ত আছেন। অসহায় লোকগুলো খোলা আকাশের নিচে বোবা চাউনি মেলে অনাহারে অর্ধাহারে দিন কাটায়। বন্যা শেষে একদিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চেয়ারম্যানের বাগান বাড়ি তল্লাশি করে ত্রাণের প্রচুর টিন ও খাদ্য সামগ্রী উদ্ধার করেন, যেটা বাংলাদেশের বলা চলে বাস্তব ঘটনা। ক নাম্বার প্রশ্ন যে উমর ফারুক কবিতা কোন কাব্য থেকে সংকলিত হয়েছে, অর্থাৎ উমর ফারুক কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। ক নাম্বার প্রশ্নের উত্তর, উমর ফারুক কবিতা জিনজির কাব্য থেকে সংকলিত হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে খ নাম্বার প্রশ্নের উত্তর, হযরত ওমরকে আমিরুল মুমিনিন বলা হয়, বলার কারণ কি বা বলা হয় কেন, এরকম প্রশ্ন। চলো আমরা খ নাম্বার প্রশ্নের উত্তরটা দেখি। মুসলমানদের ধর্মীয় প্রধান এবং রাষ্ট্রীয় নেতা হওয়ায় হযরত ওমরকে আমিরুল মুমিনিন বলা হয়েছে। তার আগে আমরা একটু সার বস্তুটুকু বোঝার চেষ্টা করি।
মুসলমানদের ধর্মীয় প্রধান ও রাষ্ট্রীয় নেতা হওয়ায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমিরুল মুমিনিন বলা হয়েছে। দেখো, আমাদের খ নাম্বার প্রশ্নে বরাদ্দকৃত নম্বর হচ্ছে 2, সেজন্য আমাদের খ নাম্বার প্রশ্ন এমনভাবে লিখতে হবে যেন আমরা তাতে 2-এর মধ্যে 2 পেতে পারি। কিভাবে লিখতে হবে সেটা হচ্ছে এই যে দেখো, প্রথমে আমরা কি এক কথায় উত্তরের সারবস্তু বা উত্তরটা দেওয়ার চেষ্টা করেছি। তারপরে দেখো, এটা হচ্ছে আমাদের প্রথম প্যারা। এরপরে এইটুকুতে মানে দ্বিতীয় প্যারায়, এইটুকুতে দ্বিতীয় প্যারায় আমরা বিস্তারিত আলোচনা করেছি কেন তাকে বলা হয় এই বিষয়টা আমিরুল মুমিনিন, ব্যাখ্যা করেছি বলা চলে। এরকম ভাবে যদি লিখতে পারো তাহলে খ নাম্বার প্রশ্নে অবশ্যই 2-এর মধ্যে 2 পেতে পাবে। মুসলমানদের ধর্মীয় প্রধান ও রাষ্ট্রীয় নেতা হওয়ায় হযরত ওমরকে আমিরুল মুমিনিন বলা হয়েছে। আমিরুল মুমিনিনের এ শব্দগুচ্ছ অর্থ বিশ্বাসীদের নেতা। মুসলমান মানে এক আল্লাহতে বিশ্বাসী লোক। হযরত ওমর ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। খলিফা পদটি ইসলামের ধর্মীয় এবং রাষ্ট্রীয় প্রধানের পদবি। তিনি যেহেতু মুসলমান এবং বিশ্বাসীদের ধর্মীয় এবং রাষ্ট্রীয় প্রধান, সে কারণেই তাকে আমিরুল মুমিনিন বলা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে খ নম্বর প্রশ্নের উত্তরটা লিখতে হয়। প্রথমে আমরা এক কথায় উত্তর দিয়েছি, তারপরে আমরা ব্যাখ্যা করেছি, উত্তরের পক্ষে যুক্তি দিয়েছি। এরপরে আমরা গ নাম্বার প্রশ্নটা দেখব। গ নাম্বার প্রশ্নে দেখো কি বলা হয়েছে, চেয়ারম্যান আব্বাস আলী যে দিক থেকে হযরত ওমরের সঙ্গে বৈসাদৃশ্যপূর্ণ তা ব্যাখ্যা করো। প্রথমে আমরা উত্তরের সারবস্তুটুকু বোঝার চেষ্টা করি, এইটুকু তুমি বুঝলে নিজ থেকেই বানিয়ে প্রশ্নের উত্তরটা লিখতে পারবে। দায়িত্বশীল পদে থেকে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর দিক থেকে চেয়ারম্যান আব্বাস আলী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বৈসাদৃশ্যপূর্ণ। এখন আমরা মূল উত্তরটা দেখি। দায়িত্বশীল পদে থেকে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর দিক থেকে চেয়ারম্যান আব্বাস আলী হযরত ওমরের সাথে বৈসাদৃশ্যপূর্ণ। উমর ফারুক কবিতা ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমরের চরিত্র মাহাত্ম্য বর্ণিত হয়েছে। তার অন্যতম গুণ ছিল মানবপ্রেম। খলিফা থাকাকালীন একদা এক দরিদ্র মায়ের ঘরে ক্ষুধার্তুর শিশুর কান্না এবং অসহায় মায়ের করুণ আর্তি শুনে তিনি নিজ কাঁধে আটার বস্তা তুলে নিয়ে অসহায় মানুষের কাছে পৌঁছে দেন। উদ্দীপকের চেয়ারম্যান আব্বাস আলী ভয়াবহ বন্যায় আক্রান্ত জনগণের পাশে এসে দাঁড়ায়নি, অথচ চেয়ারম্যান হিসেবে এটি ছিল তার কর্তব্য।
তিনি বরং এমন বিপদে দিনে ঢাকায় জরুরি কাজে ব্যস্ত ছিলেন। অন্যদিকে বন্যা শেষে তার বাগান বাড়িতে তল্লাশি করে প্রচুর ত্রাণ সামগ্রী পাওয়া যায়। অন্যদিকে উমর ফারুক কবিতায় দায়িত্বশীল পদে থাকলে বিপন্ন মানুষের পাশে কিভাবে দাঁড়াতে হয় তার আদর্শ স্থাপন করেছেন খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কবিতায় তা বর্ণিত হয়েছে দুঃখিনী মায়ের কাছে খাবার পৌঁছে দেওয়ার ঘটনায়। এদিক থেকে চেয়ারম্যান আব্বাস আলী হযরত ওমরের সঙ্গে বৈসাদৃশ্যপূর্ণ। দেখো, গ নাম্বার প্রশ্নের উত্তরটা আমরা কিভাবে সাজিয়েছি। প্রথমে আমরা এই অংশে এক কথায় উত্তর দেওয়ার চেষ্টা করেছি, এইটুকু অংশে আমরা এক কথায় উত্তর দিয়েছি। তারপরের টুকুতে আমরা উদ্দীপকের সাথে উমর ফারুক কবিতার যে বৈসাদৃশ্য কি কি দিক থেকে রয়েছে সেইটা বোঝানোর জন্য আমরা উমর ফারুক কবিতার মূল ভাবটা তুলে ধরেছি এইটুকু অংশে। এরপরে আমরা 3 নাম্বার প্যারায় উদ্দীপকের সাথে উমর ফারুক গল্পের মূল বৈসাদৃশ্যগুলো আলোচনা করেছি এই অংশে। দেখো, 3 নাম্বার প্রশ্নে আমাদের বরাদ্দকৃত নম্বর হচ্ছে 3, সেজন্য আমরা দেখো এটিকে 3টি প্যারায় ভাগ করে লেখার চেষ্টা করেছি। আশা করি বুঝতে পেরেছ কিভাবে লিখলে তোমরা এই গ নাম্বার প্রশ্নে 3-এর মধ্যে 3 পেতে পারো। এরপরে আমরা সর্বশেষ প্রশ্ন অর্থাৎ ঘ নাম্বার প্রশ্নের উত্তরটা দেখব। ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে আব্বাস আলী চেয়ারম্যানকে ওমরের মতো আদর্শ মানুষ হতে হলে কি কি করতে হবে উমর ফারুক কবিতার আলোকে ব্যাখ্যা করো। চলো আমরা ঘ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব, তার আগে একটু সারবস্তু বোঝার চেষ্টা করি। দায়িত্বশীল আচরণ এবং মানবপ্রেমের চর্চা করতে পারলে চেয়ারম্যান আব্বাস আলী ওমর মতো আদর্শ মানুষ হতে পারবেন। দায়িত্বশীল আচরণ এবং মানবপ্রেমের চর্চা করতে পারলে চেয়ারম্যান আব্বাস আলী হযরত ওমরের মতো আদর্শ মানুষ হতে পারবেন। উমর ফারুক কবিতায় ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমরের নানা অনুকরণীয় আদর্শের কথা বর্ণিত হয়েছে। মানবিকতা ও সত্যবাদিতা দৃষ্টিভঙ্গি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চরিত্রের অন্যতম গুণ। এছাড়াও তার চরিত্রে একাধারে বীরত্ব, কোমলতা, নিষ্ঠা, ন্যায় বিচার ইত্যাদির সমাবেশ ঘটেছে।
অর্ধ পৃথিবীর শাসক হয়েও তিনি অত্যন্ত অনাড়ম্বর জীবনযাপন করতেন। উদ্দীপকে আব্বাস আলী চেয়ারম্যানের চরম দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় প্রকাশিত হয়েছে, যেখানে চেয়ারম্যান হিসেবে নিজ এলাকার বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর কথা ছিল, যেখানে তিনি এলাকা থেকে দূরে অবস্থান করেছেন, উপরন্তু ত্রাণ সামগ্রী আত্মসাৎ করেছেন তিনি। উমর ফারুক কবিতায় আমরা দেখতে পাই ক্ষুধার্ত মানুষের মুখে খাদ্য তুলে দিতে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ কাঁধে আটার বস্তা তুলে নিয়েছিলেন। বিপদগ্রস্ত মানুষের জন্য কিভাবে কাজ করতে হয় তা হযরত ওমরের কর্মকাণ্ডে স্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে। কিন্তু উদ্দীপকের আব্বাস আলী চেয়ারম্যান যেখানে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন, তিনি হযরত ওমরের এমন দৃষ্টিভঙ্গি, ন্যায় বিচার সহ অন্যান্য গুণগুলো আয়ত্ত করতে সচেষ্ট হলে হযরত ওমরের মতো একজন আদর্শ মানুষ হতে পারবেন। তোমরা একটা বিষয় কি খেয়াল করেছো? আশা করি খেয়াল করেছো। সে বিষয়টা হচ্ছে এই ঘ নাম্বার প্রশ্নটা আমরা কিভাবে লেখার চেষ্টা করেছি দেখো। প্রথমেই আমরা এক কথায় সরাসরি ঘ নাম্বার প্রশ্নের উত্তরটা দিয়ে দিয়েছি। তারপরে আমরা আমাদের যে মূল কবিতা তার মূল ভাবটা তুলে ধরেছি। তারপর উদ্দীপকের সাথে এই উমর ফারুক কবিতার আলোচনা তুলে ধরেছি। যদি তোমরা এরকমভাবে প্যারা প্যারা করে লিখতে পারো তাহলে অবশ্যই এই ঘ নাম্বার প্রশ্নে 4-এর মধ্যে 4 পাবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারো। আল্লাহ হাফেজ।